Channel A নিউজে সবাইকে স্বাগতম। নলডাঙ্গায় রেল সেতু পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় অজ্ঞাত ব্যক্তির মৃত্যু, পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ। Natore এর naldanga প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় রেল ব্রিজ পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় অজ্ঞাত এক মৃত্যু হয়েছে। শুক্রবার বারো এপ্রিল বিকাল চারটার দিকে উপজেলার নলডাঙ্গার রেলওয়ে স্টেশনের কাছে রেল ব্রিজের ওপর এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। naldanga থানা পুলিশ ও সান্তাহার রেলওয়ে পুলিশ সূত্রে জানা যায়, শুক্রবার বিকাল চারটার দিকে naldanga উপজেলার বারনই নদীর রেলওয়ে সেতু পার হচ্ছিলেন পঞ্চান্ন বছর বয়সী এক অজ্ঞাত ব্যক্তি। এ সময় ঢাকা থেকে পঞ্চগড়গামী একতা আন্তনগর এক্সপ্রেস ট্রেন ব্রিজ অতিক্রম করছিল। ওই ট্রেনের সাথে ধাক্কা লেগে ব্রিজের নিচে সমিলের স্তূপ করে রাখা কাঠের গুলের ওপর পড়ে। এতে ঘটনাস্থলে মারা যায় অজ্ঞাত ওই ব্যক্তি। নিহত ব্যক্তির পরনে ছিল নীল রঙের লুঙ্গি, সাদা চেক শার্ট ও মুখে সাদা দাড়ি। naldanga থানার officer in charge O C Monowaruzzaman বলেন, এ ঘটনায় সান্তাহার রেলওয়ে থানার পুলিশে খবর দেওয়া হয়েছে। খবর পেয়ে তারা ঘটনাস্থলে এসে পৌঁছেছে। অজ্ঞাত ব্যক্তির পরিচয় শনাক্তে কাজ করছেন তারা। পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করবেন rail police. Rupayat Jahan, desk report, channel A news.